হ্যালো দর্শক বন্ধুরা, অনুরাগেরছোঁয়া কিন্তু সম্পূর্ণ নতুন রূপে নিজের মাকে এই নতুন রূপে দেখে যতটা রূপা খুশি হয়েছিল তার থেকে অনেক বেশি কষ্ট পেল যে মা একবারও আমার সাথে কেন যোগাযোগ করলো না, জেল থেকে বেরিয়ে মা তো একবার আমাকে জানাতে পারতো। ওইদিকে দীপা কিন্তু বুঝতে পেরেছিল যে ডাক্তারবাবু কি আমাকে চিনতে পারছে না, এরকমভাবে কেন হাসছেন, তাহলে কি উনি আমার উপরে অভিমান করে আছেন? না, এটা তো অভিমানের হাসি নয়। তারপরে দীপার কাছে সমস্তটা পরিষ্কার করে দিল রূপা নিজেই। আর দীপা অনেকটাই সেন্সিটিভ, সে কিন্তু অনেক কিছু বুঝতে পারে। রূপা বলল, মা তুমি চিন্তা করো না, ডক্টর সূর্য সেনগুপ্ত তোমাকে চিনতে পারবে না। যে তার নিজের মেয়েকে চিনতে পারে না সে তার নিজের স্ত্রীকে কি করে চিনবে বলো? বাবা এই পৃথিবীর সবাইকে মনে রেখেছে, শুধু আমাকে আর তোমাকে বাদ দিয়ে। তুমি ভাবতেও পারবে না মা, এই কয়েকটা বছরে আমার উপর দিয়ে কি গেছে, বাড়ির প্রত্যেকটা মানুষ আমার সাথে কতটা খারাপ ব্যবহার করেছে, তোমাকে আমি সমস্তটা বলবো। আর সেই জন্যই মা আজকে আমি ওদের সব থেকে বড় অপোনেন্ট। আমি সেনগুপ্ত কোম্পানিকে কোনো দিনের জন্য কোনো একটা টেন্ডার পেতে দিইনি। বিজনেসে ওদের আগে সবসময় আমি আছি মা, আমি তোমার নামে নিজের বিজনেস খুলেছি। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কিছু শুনে তো দীপা অবাক হয়ে গেল। রূপা আরও বলল, মা জানো আমি সেনগুপ্ত বাড়ি গিয়েছিলাম, কিন্তু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বার করে দেওয়া হয়েছিল। কে করেছিল? আমার নিজের কাকিয়া, আমার নিজের বোন মা সোনা। আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। বাবা একটা কথাও বলেনি মা, ওরা আমাকে হাত ধরে টেনে হিঁচড়ে বাড়ির বাইরে বার করে দিয়েছিল আর বলেছিল যে আমাকে ছাড়া তোমাকে ছাড়া নাকি ওরা খুব ভালো আছে। তুমি বলো তো মা, তারপরে আমি ওদের সাথে ভালো সম্পর্ক রাখি কি করে? সেদিন থেকেই আমার মনে আর চোখে একটা আগুন জ্বলেছে, সেটা হচ্ছে ওদেরকে শেষ করার আগুন। সেদিন থেকেই আমি এরকম হয়ে গেছি মা। এই সমস্ত কিছু শুনে নিজের মেয়ের পক্ষেই গেল দীপা। বলল, রূপা এই লড়াইটা তোর আর এখন একা নয়, আমি আছি তোর পাশে, মা আছে তোর পাশে। যারা তোর উপরে এত অত্যাচার করেছে তাদের সাথে কোনো সম্পর্ক আমিও রাখবো না। আর ডাক্তারবাবু সবাইকে মনে আছে, শুধুমাত্র আমাদেরকে ভুলে গেল, এটাও তো হতে পারে না। ওইদিকে অবিনাশ বলল, আচ্ছা দেখুন ম্যাডাম, আপনি এখন এসব নিয়ে না ভেবে আমাদের বিজনেসটার কথা ভাবুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগে পর্বে এমনটাই হবে। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।